বাংলাদেশ, ভারত সহ চোদ্দটি দেশের উপর সৌদি আরবের ভিসা বন্ধ ঘোষণা। প্রবাসীরা সাবধান, সৌদি আরবে যাওয়ার জন্য কেউই টাকা দিবেন না। চলমান হজ মৌসুমের মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ চোদ্দটি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব, যা আগামী জুন মাস থেকে কার্যকর হতে পারে। এই নিষেধাজ্ঞা উমরা ব্যবসা ও পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য। তবে উমরা ভিসার ক্ষেত্রে সৌদি আরবে প্রবেশের সুযোগ থাকবে আগামী তেরো এপ্রিল পর্যন্ত। এই অস্থায়ী নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তিরা পাঁচ বছরের জন্য সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছেন, অনেক মানুষ সৌদি আরবে কাজের ভিসা গিয়ে হজ করতে চলে যায় অনুমতি ছাড়া, এবং অনেকেই হজ করতে গিয়ে আর দেশে ফিরে আসে না, অবৈধভাবে সৌদি আরবে বসবাস করে কাজ করতে থাকে। এই কারণেই ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সৌদি পুলিশ অভিযানে আঠারো হাজার প্রবাসী গ্রেপ্তার। অতএব সৌদি আরবে অভিযান চলতেছে, কোন রকমে সৌদি আরবে অবৈধ প্রবাসীরা থাকতে পারবে না। সো সাবধান, কেউই বর্তমানে নতুন করে কোনো ধরনের দালালকে সৌদি আরবে যাওয়ার জন্য টাকা দিবেন না। দেশ বিদেশের নিত্য নতুন খবর পেতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।